আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ছাগলের টিটানি বা ধনুষ্টংকার রোগ নিয়ে। এটি মারাত্মক ব্যাকটেরিয়াজনিত রোগ। এই রোগের অনেকগুলো কারণ রয়েছে। প্রধান কারণ আমি বলে দিচ্ছি একে একে। ক্লস্ট্রিডিয়াম টিটানি নামক ব্যাকটেরিয়া সংক্রমণে হয়ে থাকে। এই রোগের আরও অনেক কারণ রয়েছে, যেমন দুর্ঘটনা হয়ে চামড়া কেটে গেলে, খোঁজাকরণ করার পরবর্তীতে যে জায়গায় থাকে মাটি ঝঙ্কার বা লোহার মরিচা লেগে গেলে, বিভিন্ন কারণে হতে পারে। অপারেশন পরবর্তীতেও এই রোগ হতে পারে। এই ধনুষ্টংকার টিটানি রোগ নিয়ে বিস্তারিত আলোচনা করব, শুনতে থাকুন।
আমি একটু দাঁড় করে আমি প্রথমে একটি দেখাই। ধনুষ্টংকার একদম শক্ত হয়ে গেছে। আমি এক হাতের উপর নিয়েছি, হাতগুলো পাগুলো শক্ত হয়ে গেছে, এই পাগুলো শক্ত হয়ে গেছে, ভাগ হয় না। আমি একটু দাঁড় করানোর চেষ্টা করি। এটি হচ্ছে কাঠের গোড়ার মতো হয়ে গেছে, কাঠের গোড়া, জাস্ট কাঠের গোড়ার মতো। অনেক কষ্ট করে হা করতেছে, মূলত আরো শক্ত হয়ে যাবে, চোয়ালগুলো শক্ত হয়ে যাবে। ধনুষ্টঙ্গ হয়ে গেছে, মাসুলগুলো শক্ত, কানের গোড়ালি অংশ শক্ত হয়ে যাবে, চোখ বড় হয়ে যাবে, চোখ দেখতে পাচ্ছেন চোখ বড় হয়ে গেছে। আর একটু একটু খিচুনি খিচুনি আসবে, আর হাত পাগুলো শক্ত হয়ে গেছে। এটি হচ্ছে ধনুষ্টঙ্কার। ধনুষ্টঙ্কার হয়ে গেলে ভালো হয় না বললে চলে, তবে কিছু থেরাপি রয়েছে, আমি সেই বিষয়ে আলোচনা করব। কেন হয় ধনুষ্টঙ্কার? বিশেষ করে ছাগল বা প্রাণী, যে কোনো প্রাণী যদি আঘাতপ্রাপ্ত হয়, কোনো অ্যাক্সিডেন্ট ঘটে, যদি রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট করে ঘষা খায় বা খোঁজাকরণের কারণে অ্যাক্সিডেন্ট হলে বা কাটা ছিঁড়া হওয়ার কারণে, অপারেশন পরবর্তী যন্ত্রপাতিতে জীবাণু থাকার কারণে, সব মিলিয়ে আরও অনেকগুলো কারণ রয়েছে। তার প্রধান কারণগুলো আমি বলে দিলাম। অপারেশন পরবর্তীতে ধনুষ্টঙ্কার হতে পারে, অ্যাক্সিডেন্ট হলে, খোঁজাকরণ বা ছাগল খাসি করানো হলে জীবাণু যদি যন্ত্রপাতিতে থাকে সেক্ষেত্রেও হতে পারে ধনুষ্টঙ্কার। তেমনই একটি ছাগল, এই ছাগলটিকে খোঁজা করানো হয়েছে, খাসি করানোর জন্য অপারেশন করেছে। যে কোনো আমাদের গ্রাম্য ভাষা বলি গুটকা বা কবিরাজ যাই বলি, এই খাসিটিকেও একজন প্র্যাকটিশনার অপারেশন করেছে। করানোর কারণে এই ছাগলটা ধনুষ্টঙ্কার হয়ে গেছে। দেখুন, এটি পরিপূর্ণভাবে এটা একদম সুন্দরভাবে সেলাই না করার কারণে বা এই ছাগলটি যখন খোঁজাকরণের পরবর্তীতে ছাগল কিন্তু চারণভূমিতে চলাফেরা করে, মাটিতে শোয়, মাটি থেকেও জীবাণু, লোহা থেকে আসতে পারে, যে কোনো যন্ত্রপাতি থেকেও জীবাণু ঢুকতে পারে। এটি এই জায়গাটি ওপেন থাকার কারণে ছাগলটি মাটিতে শুইছে, হয়তো মাটি থেকেও জীবাণু হতে পারে, বা যন্ত্রপাতি যে যন্ত্র দিয়ে অপারেশন করা হয়েছে সেটির কারণেও জীবাণু হতে পারে। তবে যে বিষয়টি সতর্ক থাকতে হবে, ধনুষ্টঙ্কার যেন না হয়। অপারেশন করার সাথে সাথে এটিএস বা টিটেনাসের যে ধনুষ্টঙ্কারের প্রতিরোধের যে ইনজেকশন রয়েছে, টিকা, সেটি দিতে হবে। আর অপারেশন পরবর্তীতে যন্ত্রপাতিকে পর্যাপ্ত পরিমাণ বয়েলিং করতে হবে, গরম ফুটন্ত পানিতে জীবাণুমুক্ত করে পরবর্তীতে অপারেশন করতে হবে, ছাগল খোঁজাকরণ করতে হবে। এবং যে ছাগল খোঁজাকরণ করা হবে সে ছাগলটিকে স্পেশাল ভালো পরিচ্ছন্ন অ্যান্টিসেপটিক জীবাণুমুক্ত জায়গায় রাখতে হবে। আর অবশ্যই অবশ্যই অপারেশন পরবর্তীতে টিটেনাস বা ইনজেকশন দিতে হবে। এখন বলবো থেরাপি, যে থেরাপিটা এটি ভালো হবে না, ধনুষ্টঙ্কার হলে এটা হয়ে গেছে, পর্যাপ্ত চূড়ান্ত পর্যায়ে হয়ে গেছে, মারা যাবে, এটি স্বাভাবিক। তবে থেরাপিটা দিতে হবে। যে চোখ দেখতে পাচ্ছেন, চোখ একটা রোল ব্যান্ডেজ নিয়ে আমি একটু কাগজ দিয়ে দেখানোর চেষ্টা করছি। রোল ব্যান্ডেজকে এইভাবে ভাঁজ করে বা সুতির সুন্দর ঝকঝকে কাপড় এভাবে ভাঁজ করে চোখের উপরে দিয়ে রোল ব্যান্ডেজ দিয়ে একদম পেঁচিয়ে দিতে হবে, যেন দিনের আলো, লাইটের আলো কোনোভাবে যেন আলো না পায়, চোখ যেন একবার অন্ধকারের ভিতরে থাকে। এই ছাগলটি এর চোখে যেন আলোর রিফ্লেক্সটা না পড়ে, বা দিনের আলো বলি, লাইটের আলো বলি, কোনো আলো যেন চোখে না পড়ে। আর প্রোকিন পেনিসিলিন, বেনজাইল পেনিসিলিন যে ইনজেকশন রয়েছে, স্টেপটোভেন 2.5 অথবা স্টেপটোভেন, এই জাতীয় ইনজেকশন প্রতিদিন ডোজ অনুযায়ী দিতে হবে। আমি বলছি না যে এটি ভালো হবে, তবে এই থেরাপিটা দিলে আমার প্র্যাকটিসের বয়সে ভালো হয়েছে এরকম রেকর্ড রয়েছে। চোখ বেঁধে দিতে হবে, পেনিসিলিন ইনজেকশন দিতে হবে একটানা 7 থেকে 10 দিন। এটি দিলে ভালো হতে পারে, তবে ধনুষ্টঙ্কার যেন না হয় তার জন্য সকল খামারিকে সতর্ক থাকতে হবে, সকল প্র্যাকটিশনারদের সতর্ক থাকতে হবে। অবশ্যই অবশ্যই অ্যাক্সিডেন্ট হোক, কাটাছিড়া হোক, যে কোনো পর্যায়ে টিটেনাস বা এটিএস ভ্যাকসিন দিয়ে নিতে হবে। সকলকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন, লাইক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।